ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরি বল। আমি শ্রী দামোদর দাস অধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দ্র নরেন্দ্র গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলের প্রণাম নিবেদন করে আজ এই ভগবানের কথা আলোচনা শুরু করছি। তো আজকের এই হলো তুলসী মালার ব্যাপারে। হুম যে আমাদের সমাজে তুলসী, প্রথমে জানতে হবে তুলসী কী। তুলসী জানি আমরা সবাই। তুলসী তুলসী হলেন ভগবানের প্রিয়তমা। হে নম তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম, আমরা বলি না, তুলসী হলো ভগবানের প্রেয়সী, ভগবানের প্রিয়তমা। হ্যাঁ, মহা মা লক্ষ্মী দেবী, রাধিকা, তুলসী দেবী একই অংশে, একই অংশ। হ্যাঁ, স্বয়ং প্রকাশ, একই অংশ। হ্যাঁ, এমনকি পদ্মপুরাণে বলা আছে তুলসী দেবী লক্ষ্মীর থেকেও ভগবানের কাছে অধিক প্রিয়তমা। মানে ভাবা যায়, লক্ষ্মী দেবী তার থেকেও তুলসী হলো ভগবানের কাছে অধিক প্রিয়তমা। এও বলা আছে পদ্মপুরাণে, খুললে আপনারা দেখতে পাবেন, হ্যাঁ, যে যেখানে তুলসীর একটি পাতা থাকে, যেখানে একটি তুলসী পাতা থাকে, যেখানে একটি তুলসীর মূল থাকে বা তুলসীর কাণ্ড থাকে বা তুলসী ডাল থাকে, আমরা যেটা বলি ডাল বা পাতা, সেখানে ভগবান শ্রীহরি বিরাজ করেন। মাত্র তুলসী পাতা, বা যে গৃহে একটি তুলসী পাতা থাকে বা যে গৃহে তুলসীর ডাল পড়ে থাকে, সেই স্থানে ভগবান শ্রীহরি নিত্য বিরাজমান। সেই স্থানটা বৈকুণ্ঠ হয়ে যায়। হ্যাঁ, এই তুলসী, এ হলো তুলসী দেবীর মাহাত্ম্য। তুলসী দেবীর মাহাত্ম্য শাস্ত্রে প্রচুর প্রকারের বর্ণনা আছে। সেই বর্ণনা ভিডিও করে চব্বিশ ঘন্টা তো সেই ভিডিও শেষ করা যাবে না। তাও এরপরে একদিন তুলসী দেবীর মাহাত্ম্য শাস্ত্রে পদ্মপুরাণে বিশেষভাবে বর্ণনা আছে। কী বর্ণনা আছে তা আমি একদিন ডিটেলস পদ্মপুরাণ থেকে পড়ে আপনাদের শোনাবো। তো আজকে আমার আলোচ্য বিষয় যে আমরা বৈষ্ণবরা গলায় কণ্ঠে তুলসী মালা ধারণ করি। কারণ কেন ধারণ করি? কারণ তুলসী হলেন ভগবান শ্রীহরির প্রিয়তমা। হুম, কারণ তুলসী গলায় ধারণ করলে শ্রীহরি শ্রীহরি আমাদের দিকে মন, শ্রীহরি আমাদের দিকে কনসেন্ট্রেশন করবে, মন মন দেবে। এর ফলে কী হবে? হ্যাঁ, আমরা পাপ তাপ থেকে মুক্ত হতে পারবো এবং ভগবানের ধামে যেতে পারবো। এবং ভগবান শ্রীহরির যে ভজন কীর্তন, হ্যাঁ, জপ ধ্যান পূজা অর্চনা করতে হবে, সেগুলিতে সঠিকভাবে মনোনিবেশ করতে পারবো। এবং সে তুলসী বিনা, যেহেতু এছাড়া অন্য একটা কারণ রয়েছে যে তুলসী বিনা ভগবান কোনো কিছু গ্রহণ করেন না, তাই যে ভগবানকে পূজা করবে সেই পূজককে অবশ্যই তুলসী কণ্ঠে ধারণ করতে হবে। তুলসী কণ্ঠে না ধারণ করলে ভগবান বিষ্ণু, কৃষ্ণ, রামচন্দ্র, নৃসিংহদেব, জগন্নাথ দেবের পূজা করা যায় না, যায় না, যায় না। তুলসী কণ্ঠে অবশ্যই ধারণ করা প্রত্যেকের কর্তব্য। সনাতন ধর্মে যারা জন্মগ্রহণ করেছে তাদের তুলসী কণ্ঠে ধারণ করা অত্যন্ত কর্তব্য। এবার প্রশ্ন হলো, আমরা বৈষ্ণব ধর্মে দীক্ষিত, আমরা সম্পূর্ণ নিরামিষাশী, আমরা প্রসাদ সেবী, আমরা যা খাই অর্থাৎ যা সেবা সেবন করি সব ভগবানকে নিবেদন করে তা তা আমরা সেবন করি। কারণ ভগবান গীতায় বলেছেন যে তুমি হে অর্জুন, তুমি যা আহার করো, যা হোম করো, যে কর্ম করো, হ্যাঁ, সব তাকে অর্পণ করো, তারপর গ্রহণ করো। তাই আমরা ভগবানের বিধিমতো, হ্যাঁ, আমাদের সমস্ত আহার আমরা যা খাই অর্থাৎ নিরামিষ দ্রব্য, হুম, তা আমরা ভগবানকে অর্পণ করে সেই প্রসাদস্বরূপ আমরা খাই। আমরা কণ্ঠে তুলসী মালা ধারণ করি। কিন্তু সমাজে অনেকেরই প্রশ্ন থাকে, হ্যাঁ, অনেকেই বলে যে আমরাও, অনেকেই বলে, অনেকেই হরিভক্ত আছে কিন্তু তারা আমিষ আহার আমিষ আহার বর্জন করতে পারে না। হুম, তারা তখন অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে হে প্রভু, আমরা হরিভক্ত, আমরা কীর্তন করি, নাম সংকীর্তন সবই করি, কিন্তু আমরা আমিষ আহার ত্যাগ করতে পারি না, তাই আমাদের গলায় কি তুলসী ধারণ করা যাবে? অনেকেই আমার কাছে প্রশ্ন নিয়ে আসেন। তো আমি এখন আপনাদের সামনে তুলে ধরবো যে আমিষ আহার যারা করে তারা কি কণ্ঠে তুলসী মালা ধারণ করতে পারবে না পারবে না। শাস্ত্র বিচার মতে, হুম, আমি এবার আপনাদের সামনে সে উত্তর তুলে ধরছি। যদি কেউ ভগবান শ্রীহরিকে অন্তর থেকে ভালোবাসে, হুম, সে মনে মনে জানে অন্তরে যে গীতাকে মানে, গীতায় ভগবান বলছেন যে এ অর্জুন, আমার থেকে শ্রেষ্ঠ কিছুই নেই, আমি সমস্ত কিছু সৃষ্টিকর্তা, সব কিছু আমা সব কিছু আমার থেকে সৃষ্টি হয়, আমি সমস্ত কিছু পালন করি এবং সমস্ত কিছু সংহার করি। অর্থাৎ ভগবান বলতে চাইছেন যে তিনি সব থেকে শ্রেষ্ঠ। তিনি অর্জুনকে বিশ্বরূপে দেখাচ্ছেন যে তার অপেক্ষা শ্রেষ্ঠ কিছুই নেই, কোনো দেবতা না, শিব বলো ব্রহ্মা বলো কেউ নেই, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের থেকে শ্রেষ্ঠ। হুম, এইটা কেউ যদি বুঝতে পারে, হ্যাঁ, যে সে জানে হয়তো যে ভগবান শ্রীহরি সব থেকে শ্রেষ্ঠ, সে শ্রীহরির ভজনা করে, কিন্তু হয়তো সে আমিষ আহার ত্যাগ করতে পারে না। এবার এবার তার প্রশ্ন হচ্ছে সে কণ্ঠে তুলসী ধারণ করতে পারবে নাকি? হ্যাঁ, অবশ্যই পারবে। কেন পারবে না তুলসী ধারণ করতে? সে কণ্ঠে তুলসী মালা ধারণ করতে পারবে। হুম, বা অনেকে এরকম আমাকে বলে, হ্যাঁ, যে আমি গলায় তুলসী মালা পরি কিন্তু মা আমি আমিষ আহার করি, অর্থাৎ মাছ টাছ খাই, হ্যাঁ, আমি কি তুলসী মালা খুলে দেবো প্রভু, নাকি এটা কি আমার মঙ্গল হবে? তখন আমি সোজা সাপটা তাকে বলি, মালা একদমই খুলবে না, কারণ তুলসী মালা তোমার যখন আছে তো এই মালা তোমাকে সমস্ত পাপ, তোমাকে পাপকর্ম থেকে কিছুটা হলেও উদ্ধার করবে। হুম, যেমন আমরা সবাই জানি আমিষ আহার করলে আমাদের মৃত্যুর পরে নরকে যেতে হবে, নরকধামে যেতে হবে। হ্যাঁ, সেই নরকে গিয়ে কী হবে? নরকে গিয়ে আমাদের বিভিন্ন প্রকারের শাস্তি পেতে হয়। হ্যাঁ, কখনো হাত কেটে দেয়, কখনো পা কাটে, কখনো চোখ তুলে দেয়, এরকম শাস্তি পেতে হয়। এখন কোনো আমিষ আহার্য ব্যক্তি, হ্যাঁ, সে যদি গলায় তুলসী মালা ধারণ করে, তাহলে দেখা যাবে তার হয়তো কর্মফলে অর্থাৎ নরকে তার হাত হাত কাটা যেত, কিন্তু দেখা যাবে যে হাতের আঙ্গুলটা কাটা গেল। হ্যাঁ, এইভাবে তুলসী দেবী যারা আমিষ আহার করে তাদের কণ্ঠেও যদি তুলসী মালা থাকে, তাও তুলসী দেবী তাদেরকে কিছুটা হলেও তাদেরকে উদ্ধার করার চেষ্টা করেন। কিন্তু তুলসী মালা যদি কণ্ঠে তাদের কণ্ঠে কারো না থাকে, তাহলে তুলসী দেবী তো উদ্ধারের কোনো পথই পাবেন না, কারণ সে তুলসীর সাহায্যই নেয়নি। তাই প্রত্যেক ব্যক্তি তুলসীর সাহায্য নেওয়া একান্ত প্রয়োজন। হুম, তুলসীর সাহায্য বিনা আবার দেখা আরেকটা উদাহরণ দেওয়া যায়। ধরুন আমাদের জীবনে আমরা কি কর্মফল ভোগ করছি, হ্যাঁ, মানুষ জীবনে আমরা কর্মফল ভোগ করছি, এটা আমাদের হিন্দু শাস্ত্রে সমস্ত জায়গায় রয়েছে। ধরুন আমাদের কর্মফলে দেখা গেল যে আজকে আমাদের পাটা কেটে বা হয়তো পাটা কোনোভাবে হয়তো কেটে বাদ যাবে, হয়তো দেখা যাবে কোনো অ্যাক্সিডেন্ট কিছু হয়েছে, দুর্ঘটনা, পাটা কেটে বাদ দিতে হবে। দেখা যাবে যে তার গলায় তুলসী ছিল, সে কিন্তু আমিষ আহার করে, দেখা যাবে তার পা কেটে বাদ যায়নি, তার আঙুলটা হয়তো কেটে বাদ গেছে, কিন্তু তার গলায় যদি তুলসী মালা না থাকতো পাটা কেটে বাদ বাদ যেত। এইভাবে যদি তুলসী কণ্ঠে ধারণ করে, তাহলে ভগবান আমিষ আহার করলেও ভগবানের একটু কিছুটা হলেও কৃপা হয়, এর ফলে ভগবান তার কিছু পাপ তাপ কর্মফল কমাতে সাহায্য করে। আর তুলসী মালা যদি কণ্ঠে না ধারণ করে, যদি বলে না আমি আমিষ আহার করি, আমি তুলসী মালা গলায় ধারণ করব না, তাহলে তার কী হবে? সে হরির পথে কোনোদিনও আসতে পারবে না, ভগবানের পথে সে কোনোদিন আসতে পারবে না। কিন্তু তুলসী ধারণ করলে সে যদি আমিষ আহার করে, সে ভগবানের পথে ধীরে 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 আসতে পারবে। এ যখন সে আর যখন সে তুলসী মালা ধারণ করবে না, হ্যাঁ, তখন কী হবে? তুলসী মালা ধারণ না করলে, হ্যাঁ, তখন সে কোনোদিনই ভগবানের পথে আসতে পারবে না, সহজে ভগবানের পথে আসতে পারবে না। কিন্তু যদি তুলসী কানটি ধারণ কণ্ঠি গলায় ধারণ করেন, তাহলে ভগবান তাকে ধীরে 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 ভগবানের পথে নিয়ে আসবে। হ্যাঁ, এবার যখন সে সম্পূর্ণরূপে ভগবানের পথে চলে যাবে, তখন সে অতি অবশ্যই ভগবানের কৃপা নিরামিষাশী হয়ে যাবে। হ্যাঁ, এবং ভগবানকে ভোগ লাগিয়ে বৈষ্ণব মতে, হ্যাঁ, গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে যেরকম উপদেশ করেছেন সেই মতে চলার চেষ্টা করবে। তাই তুলসী ধারণ করা, আমিষ আহার করুক নিরামিষ আহার করুক, প্রত্যেকেরই ধারণ করা অত্যন্ত কর্তব্য ভগবান শ্রীহরির কৃপা লাভ করার জন্য। তাই সবাই চোখ বন্ধ করে, হ্যাঁ, তুলসী মালা অতি অবশ্যই ধারণ করুন। হ্যাঁ, আর তুলসী ধারণ করলে শরীর শুদ্ধি হয়, পাপ তাপ কাটবে, হুম, এবং ভগবান শ্রীহরির কৃপা ধীরে ধীরে আপনি লাভ করতে পারবেন। তা আজকের ভিডিও আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন কমেন্ট করবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব।
ভগবান বিষ্ণুর ভজনা করুন, রাধে রাধে জপ করুন, হরে কৃষ্ণ মন্ত্র জপ করুন, হ্যাঁ, তুলসীকে সেবা করুন, হ্যাঁ, তুলসীকে নিত্য জল দান করুন। তুলসী জল দান করার মতন সমান কিছুই নেই। তুলসী জলদানের মাহাত্ম্য আমি এই পরের টপিকে ধীরে ধীরে আলোচনা করব। তাই চ্যানেলটিকে অতি অবশ্যই আপনারা সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওং ভগবতে বাসুদেবায় নমঃ। ওং ভগবতে বাসুদেবায় নমঃ। ওং ভগবতে বাসুদেবায় নমঃ। জয় জগন্নাথ দেব, জয় জগন্নাথ দেব, জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় তুলসী মহারানী।